সকাল সকাল যদি এইরকম একটা টিফিন পাওয়া যায় তাহলে কিন্তু মুখে কোনো কথাই থাকবে না। সামান্য উপকরণ দিয়েই বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের টিফিন। ছোট বড় সবারই কিন্তু খুবই প্রিয় হয়ে উঠবে। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। টক দইটা দেওয়ার পরে এবার এটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এক কাপ সুজির জন্য একশো গ্রাম নিয়েছি টক দই আর এক কাপ দিয়ে দিয়েছি জল। আমি যে জলটা ব্যবহার করেছি এই জলটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম, তবে তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলও দিতে পারো, মানে নর্মাল টেম্পারেচারে যে জলটা থাকবে সেই জলটা। এবার এটাকে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে নিয়েছি আমি ক্যাপসিকাম আর সামান্য একটু আদা কুচি। তারপর দিয়ে দিচ্ছি গাজর, একটু কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দেবে, যতটা সবজি পছন্দ করবে ঠিক ততটা সবজি কিন্তু দিতে পারো, কারণ হেলদি খাবার তৈরি হবে আর সবজি থাকবে না তা তো মোটেও হতে পারে না। এজন্য সবজিটা যতটা পারবে কুচি কুচি করে দিয়ে দিতে পারো এর মধ্যে, তাহলেই কিন্তু যথেষ্ট। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এবার এটাকে ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে বারো মিনিটের জন্য। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপর দিয়ে দেবো সামান্য একটুখানি সর্ষে। যখন সর্ষেটা পুরো ফুটে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা। আট থেকে দশটা কারি পাতা দিয়েছি। কারি পাতাটা দিলে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ থাকবে। আর তোমাদের কাছে যদি কারি পাতাটা না থাকে তাহলে ধনে পাতা কিংবা পুদিনা পাতা এরকম সামান্য একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়ে দিতে পারো। এবার ঢাকনাটা খুলে যে তেলের মধ্যে ফোড়নটা দিয়েছিলাম সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়ার পরে এবার এটাকে কিছুক্ষণ ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই খাবারটা বেশি ভালো লাগবে যতটা বেশি ফেটানো হবে, তাহলে একটা ফ্লফি এবং সফট ভাব কিন্তু থেকে যাবে।
কিছুক্ষণ মেশানোর পরে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে একটা দিয়ে দিচ্ছি এর মধ্যে স্ট্যান্ড। স্ট্যান্ডটা দেওয়ার পরে তিন থেকে চার বাটি দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার পরে এই জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার জন্য এটাকে ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার জন্য। দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, দ্রবণটা বেশ খানিকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা। দেওয়ার পর পরই কিন্তু একটা ফ্লফি ভাব আসবে, বলতে পারো বেশ খানিকটা ফেনা ফেনা হবে, তবে ভয়ের কোনো কারণ নেই। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। আর তোমাদের কাছে যদি বেকিং সোডা কিংবা বেকিং পাউডারটা না থাকে তাহলে কিন্তু এখানে একটুখানি ইনো ব্যবহার করতে পারো। তবে ইনোটা দিলে হাফ ইনো দেবে, পুরো ইনো কিন্তু দেবে না। জলটা এদিকে ফুটে গেছে। এবার এই বাটিটাকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দেব পনেরো থেকে ষোলো মিনিট, এর বেশি কিন্তু লাগবে না। পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে কিন্তু এই খাবারটা একদম রেডি হয়ে যাবে। এবার খাবারটা তৈরি হলো কিনা কি করে বুঝবে? একটা কাঠি ঢুকিয়ে দেখলেই বুঝতে পারবে একদম খাবারটা তৈরি হয়ে গেছে, মানে যদি কাঠিটা পরিষ্কার বের হয়। কাঠিটা যদি পরিষ্কার না বের হয় তাহলে আর কিছুক্ষণ জাল করে নিতে পারো। এবার এটাকে একটু সামান্য ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে চারপাশটা ছুরি দিয়ে ছাড়িয়ে উপর করে দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। এরপর কাগজটা আমি চারপাশ থেকে সরিয়ে দেব। তোমরা কিন্তু চাইলে এই পর্যায়েও খাবারটা খেয়ে নিতে পারো। সত্যি বলছি, খেতে কিন্তু দুর্দান্ত। আর যেহেতু সবজিটা রয়েছে, বাচ্চাদের পক্ষে কিন্তু খুবই উপকারী। এবার এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখো একটা পিস উঁচু করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম সফট এবং নরম। এটাকে এবার সাইডে সরিয়ে রাখছি। আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল কিংবা সাদা তেল, কিংবা তোমরা এখানে চাইলে বাটার ইউজ করতে পারো। তারপর যখন তেলটা গরম হয়ে যাবে একে একে আমি কিন্তু এক এক টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু হাত দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, তোমরা চাইলে খুন্তি কিংবা হাতা চামচ যাই হোক ব্যবহার করতে পারো। বাটার কিংবা যদি ঘিটা ব্যবহার করো তাহলে কিন্তু গন্ধটা আরও বেশি ভালো হবে। তবে কেউ কেউ পছন্দ করে না, এই জন্য সাদা তেল কিংবা সর্ষের তেল দিয়েই এটাকে ভেজে নিতে পারো, কিংবা এমনি এমনিও কিন্তু খেতে পারো। দেখতে যেটা ভালো লাগছে, বাচ্চা কিংবা বুড়ো সবারই কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি ভিডিওটা কম বেশি সবারই খুব ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।